হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি ম্যাঙ্গো ডেজার্ট নিয়ে হাজির হয়েছি। এই ম্যাঙ্গো ডেজার্টটা খুবই অল্প উপকরণ দিয়ে আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। এই ম্যাঙ্গো ডেজার্ট খেতে খুবই মজার এবং সকলেই কিন্তু এই ডেজার্টটা খুব পছন্দ করবে। আপনারা একবার হলেও এই ডেজার্টটা বাসায় তৈরি করে দেখবেন। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ ফুল ক্রিমি লিকুইড দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি অনবরত নেড়ে চেড়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে জাল করে নেব কিছুক্ষণ। দেখতে পাচ্ছেন যে দুধে বলক চলে এসেছে। এখন এই দুধের মধ্যে একটি আমের পিউরে দিয়ে দিচ্ছি। এই পিউরিটা আমি আগে থেকে তৈরি করে রেখেছি। এবার এই আমের পিউরিটাকে আমি দুধের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুধের সাথে পিউরিটা মিশছে না দেখে আমি এখানে একটি হ্যান্ড গ্রিস নিয়ে নিয়েছি। এখন হ্যান্ড গ্রিসের সাহায্যে আমি অনবরত দুধটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমি পিউরিটা দুধের সাথে ভালোভাবে মিশে গিয়েছে। এখন হ্যান্ড গ্রিসটা একটি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আবারও স্প্যাচুলারের সাহায্যে দুধটাকে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। আমি আগে থেকে 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার পানি দিয়ে গুলিয়ে রেখেছি। এখন এই মিশ্রণটা আমি অল্প অল্প করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এই পর্যায়ে কিন্তু নাড়ানো থামানো যাবে না, না হলে দুধটা জমাট বেঁধে যাবে। এই তো কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার দুধটা ঘন হয়ে এসেছে। আর এটিকে আমি বেশিক্ষণ জাল করব না, এটিকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এবার এটিকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আগার আগারের পাউডারটা আমি পানির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জর্দার রং। রংটা দেওয়ার সাথে সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এ পর্যায়ে চুলাটাকে আমি অন করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে এবার আমি অনবরত নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে পানিতে বলক চলে এসেছে। এখন এটিকে আমি চুলা থেকে নামিয়ে একটি মল্ডে সেট করে নিচ্ছি। চুলা থেকে নামানোর সাথে সাথেই কিন্তু এটি মল্ডে সেট করে নিতে হবে, না হলে এটি পাতিলে জমাট বেঁধে যাবে। এবার এটিকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এবার চলে আসলাম চুলায়। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ পানি। পানিটা আমি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। এবার সাবুদানাগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। সাবুদানাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এটিকে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে আমার জেলোটা একেবারে সেট হয়ে গিয়েছে। এবার একটি নাইফের সাহায্যে এটিকে আমি ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কিউব এবং ছোট টুকরো করে কেটে নিতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হয়। জেলোটা আমি কেটে নিয়েছি। এবার একটি স্প্যাচুলারের সাহায্যে আমি জেলোগুলো একত্রে করে নিচ্ছি। এবার এই জেলোগুলোকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে যে আমি কাস্টার্ডের মিশ্রণটা তৈরি করে রেখেছি, এটি একটি বাটিতে ঢেলে নিয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে এই কাস্টার্ডের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জেলোগুলো। জেলোগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে রাখা আম। এই তো তৈরি হয়ে গিয়েছে খুবই মজার এবং খুবই হেলদি ম্যাঙ্গো ডেজার্ট। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।